মরিলে।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ একজন আমার চ্যানেলের প্রিয় একজন আমাকে কমেন্টে লিখেছেন যে ভাইয়া আপনি যদি পরিচয় দিয়ে কথা বলেন তাহলে আর একটু ভালো লাগবে। তা আমি Aziz Dakorator নামে পরিচিত। আমার প্রথম ব্যবসা আজিজ ডেকোরেটরের জন্য আমি Aziz Dakorator নামে পরিচিত হয়ে গেছি। দু একজন আমাকে Aziz Dakorator নামে চেনে। বাসা বিলদহর বাজার, থানা সিংড়া, জেলা নাটোর। এই যে দেখেন, আজ আমি আমার এক প্রিয়জনের জন্য আমি সেই প্রিয় লিচু, যেখানে একটিও কোনো দাগ নেই এবং সব একই মাপের লিচু আমি এক প্রিয় আমার প্রাণপ্রিয়জনের নামে পাঠিয়ে দিচ্ছি, আমার প্রিয় একজনের জন্য। যে আসলেই যাকে হঠাৎ করে আমি কেন যেন আমার ভালো লেগে গেছে, আমার প্রিয় একজনের জন্য আমি কিছু লিচু কিনে পাঠিয়ে দিচ্ছি। আমার দোকানে বসে প্যাকেট করা হচ্ছে, আমার দোকানের ছেলে পেলে এই প্যাকেটের কাজে আমাকে হেল্প করছে। আমার আজকের এই লিচুগুলো খুব ভালো লেগেছে, তাই আমি মনে করলাম যে আজকে আমি লিচুগুলো দিয়ে দেব। আমি তিনশো পিস লিচু কিনেছি, তার জন্য এই লিচুগুলো আমি দিয়ে দেব। প্যাকেট হচ্ছে, দেখেন প্রথমে কিছু পাতা দিয়েছি, লিচুর পাতা দিয়েছি নিচে তলে পেরে একটা কার্টুনে করে কার্টুনে কিছু খবরের কাগজ দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এই প্যাকেটের কাজে আমাকে সহযোগিতা করছে আমার দোকানেরই একজন। যে দেখেন প্যাকেট হচ্ছে, আমি এটা পাঠিয়ে দেবো আমার সেই প্রিয় মানুষের জন্য। আপনারাও যে কোনো সময় হয়ে যেতে পারেন আমার প্রিয়জন, আমার প্রিয় একজন, আমার ভালোবাসার মানুষ, হয়তো আমার ফ্যামিলির একজন। আমি হয়তো আপনাদের কাছ থেকে অনেক অনেক কামাই করব, অনেক কিছু করবো, এটা আমার আসলে মনে থেকে চাওয়া নয়। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য কিছু করবে, মানুষের জন্য মানুষ মানুষের কথা মনে রাখবে, এমনটি। এই জন্যে আমার চ্যানেলটি করা। যে দেখেন আবার পাতা দিয়ে দিচ্ছি যেন এই লিচুগুলো অক্ষতভাবে আমার সেই প্রিয় মানুষের জন্য চলে যায়। সে একটা বড় ইন্ডাস্ট্রিজ মালিক, আমার সাথে অনেক সময় কথা বলে ফোনে এবং আমাকে তার কলকারখানা দেখায়। আমি যে ব্যবসার সাথে জড়িত তারও একটি প্রোডাক্ট আছে, আমাকে দেয়।
আমি অনেক মহাজন, অনেক আমি অনেক লোকের সাথে আমি মাল লেনদেন করি, কিন্তু এমন ধরনের এত বড় মনের মানুষ, এত বড় মাপের মানুষ যে আমাদের মতো ছোটো মোটো ব্যবসায়িকের সাথে অনেকেই অনেক মহাজন কথাই বলে না, পরিচয় রাখে না, কিন্তু আমাকে আমার মতোই আমি যেমন মানুষকে বুঝ দেওয়ার চেষ্টা করি, মানুষের উপকার করার চেষ্টা করি, আমার মনে হয় ঠিক তাই তিনিও আমার মনে করে যে আমার মনটাও যেমন আমার মনের সাথে তো মিশে গেছে, তাই আমার ভালো লেগেছে। সে হয়তো আমি অনেক কথা বলি, সে অনেক কথা বলে, এই জন্য হয়তো আমাকে তার ভালো লেগেছে যে আজিজ ভাই হয়তো যাই হোক হয়তো তার মনটা মনে হয় ভালো আছে। আর আমারও মনে হয় আমি যেমন ধরনের কথা বলি, যেমন বোঝানোর চেষ্টা করি, একটা ইন্ডাস্ট্রির মালিক হয়ে যেমন আমাকে বোঝানোর চেষ্টা করি, অনেকক্ষণ ভোরা বোঝায় আমাকে অনেক সময় নিয়ে, ঠিক আমি মানুষের সাথে এমন ধরনের কথা বলি এবং এমন ধরনের বোঝানোর চেষ্টা করি। তাই সেই প্রিয় মানুষের জন্য আমি যে কিছু লিচু প্যাকেট করে আমি পাঠিয়ে দিচ্ছি তার ঠিকানায়, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার ঠিকানা চলে যাবে। যে দেখেন কেমন করে ফল পাঠাতে হয়, এটা আপনারা কেউ কেউ হয়তো দেখে নেবেন। যে ফলগুলা এমন করে প্যাকেট করে, হয়তো আমিও জানতাম না, আমার এই কাজের লোকগুলো আমাকে হেল্প করছে। আমি দুই তিন মাস আগে তাকে খেজুরের গুড় দিয়েছিলাম, কিছু খেজুরের গুড় পাঠিয়েছিলাম, এখন আবার তার জন্য লিচু পাঠিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করব আমি কিছু কিছু ফল, কিছু জিনিসপাতি, আমার যে প্রিয় জিনিসগুলো আমি তাকে পাঠানোর চেষ্টা করব। হয়তো সামনে কিছু কলাও পাঠানোর, আমার নিজের গাছের কলা আছে, সেই কলাও পাঠানোর চেষ্টা করব, যেটাকে সবরি কলা বলে, ওমফম কলা বলে অনেকেই, পাঠানোর চেষ্টা করব। আম পাঠানোর চেষ্টা করব, আমার মনের ভিতরে এটা আছে, দেখি কি হয়। এই যে প্যাকেট হচ্ছে দেখেন সুন্দর করে। পানপ্রিয় ভাই ও বোনেরা আমার, আমার চ্যানেলটি অবশ্যই বেশি বেশি দেখবেন। যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি, আমার কথায় ভাষায় যদি আঘাত পেয়ে থাকেন ক্ষমা করে দেবেন। আর যদি কিছু আপনার কমেন্টে লেখার থাকে অবশ্যই লিখবেন। আজ যেমন একজন লিখেছিল, ভাই ভাইয়া আপনি যদি পরিচয় দিয়ে আপনি ঠিকানা দিয়ে কথা বলতেন তাহলে হয়তো একটু ভালো লাগতেন। কোন দিকে কেমন ভালো লাগতো, কিসের জন্য ভালো লাগতো আমি জানি না। আমি কমেন্টে তাকে উত্তর দিয়েছি যে আমি Aziz Dakorator, আমার বাসা বিলদহর, থানা সিংড়া, জেলা নাটোর। প্রয়োজনে মোবাইল নাম্বারটাও দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো ব্যাপারে যদি আমি সব জানতাম, আমি সব কিছু জানি সেটা নয়, কিন্তু যদি আমার কাছ থেকে একটু উপকার যে কোনো বিষয়ে পেয়ে যান, পেয়ে থাকেন, পান, তাহলেই আমার জীবন সার্থকতা। তাহলে হয়তো মানুষের, যদি আপনাদের একটু উপকার করতে পারি, তাহলে হয়তো মানুষের কাতারে হয়তো দাঁড়াতে পারবো, এটাই আমার চাওয়া।
অনেকেই অনেক চিটিং ব্যবসা করে, অনেক কিছু করে, এটা আমার চাওয়া নয়। আসলে অধিক ধন সম্পত্তির সুখ নেই যদি মনের ভিতর প্রকৃত সুখ না থাকে, আল্লাহ হাদিস। তাই আমি আল্লাহর কাছে আমার সেই অধিক ধন সম্পত্তি, যে ধন সম্পত্তির সুখই থাকবে না, মানুষের মানুষ মনে রাখবো না, মানুষকে ভুলে যাব, সেই ধন সম্পত্তির আমার প্রয়োজন নেই। আপনাদের মতো মানুষ যদি আমার ছাদের তলে, আমার মনের ছাদের তলে পাই, যদি আমার ভালোবাসা জড়িয়ে রাখতে পারি, এই যে আজ গুটি গুটি পায় আমার চ্যানেল প্রায় পৌনে পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে, এটা আমি জোর করে কারোর কাছ থেকে নিইনি, কাউকে ফোন দিয়ে বলিনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটু আগে দেখেছিলাম চারশো সত্তর, হঠাৎ করে আবার তাকিয়ে দিয়ে চারশো একাত্তর, তাহলে আরেকজনের ভালো লেগেছে। ঠিক আমার চ্যানেলে এমন করে ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি আমার জীবনে ঘটে যাওয়া সেই স্বার্থতা ব্যর্থতার গল্পগুলো বলবো, এখান থেকে আপনারা কিছু শিক্ষণীয় বিষয়গুলো দেখবেন। এই যে আমি দেখেন ঠিকানা পাঠিয়ে দিচ্ছি, আমার সেই প্রিয় ভাইয়ের নাম ওয়াহিদুর রহমান, ওয়াহিদুর রহমান ভাই খুব ভালো মনের মানুষ, আমার কাছে খুব ভালো লেগেছে। আমার লেখাটা ভুল হয়ে গেছিলো, আমি আবার সংশোধন করে দিলাম। ওয়াহিদুর রহমান, ওয়াহিদ ওয়াহিদ হোসেন, ওয়াহিদ হোসেন ভাই, সেখানে সেই ভাইকে আমি মাল পাঠিয়ে দিচ্ছি, আমার ভালোবাসার মানুষকে ভালোবাসার জিনিস পাঠিয়ে দিচ্ছি। হয়তো আমার মনে হলো যে হয়তো আমার ভাই খুশি হবেন, এই জন্য আমি পাঠিয়ে দিচ্ছি। এটি যাচ্ছে, আমি কোনো কিছু গোপন রাখি না। অনেক সময় অনেক কিছু গোপন রাখা উচিত ব্যবসা খাতিরে, তবু তবুও গোপন রাখি না, কারণ যদি মানুষের একটু উপকার হয়। মুন্সিগঞ্জ যাবে এটা, মুন্সিগঞ্জ। ওয়াহিদ হোসেন ভাই আমার প্রিয় মানুষ। আমার ব্যবসার জীবনে আমি অনেক মহাজন পেয়েছি, অনেক দোকানদার পেয়েছি, কিন্তু এই ভাই আমাকে যেমন করে বোঝায়, যতক্ষণ করে কথা বলে, কোনো মহাজন ফোন ধরে তাদের স্বার্থ হাসিল হয়ে গেলে, মালের অর্ডার হয়ে গেলে তিরিশ সেকেন্ড এক মিনিটের মধ্যে ফোনটা রেখে দেয়। আর এই ভাই আমাকে আমার মতো করে বোঝানোর চেষ্টা করে, আমার খুব ভালো লেগেছে। আর প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আমার মনের ভিতর ঢুকবেন, আমার মনের ছাদের তলে থাকবেন। আমার প্রিয় ভালোবাসার মানুষগুলোকে আমি ভালোবাসা দেওয়ার চেষ্টা করব, ভালোবাসায় বেঁধে রাখার চেষ্টা করব। আপনারাও আপনাদের সেই ভালোবাসা আমাকে বেঁধে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ। আমি মোবাইল নাম্বারটাও দিয়ে দিলাম সেই ভাইয়ের। আমার চ্যানেলটা বেশি বেশি দেখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
বুক বান্ধিয়া কাছে বৈশা গোসল করাইবাই, সেই গোসলের শেষে নতুন।